ভিডিওটা স্টার্ট করব, মানে কোনোভাবেই পসিবল হচ্ছে না দোকানে ভিডিও করা। আমি তোমাদের যদি একবার দেখাই, দেখাবো অবশ্যই ভিড়টা কি রয়েছে। আজকে পনেরোই আগস্ট, তাই জন্য ভাবলাম একটা ভিডিও না করলে হবে না, রাতে আর সময় হয় না, তাই জন্য এখন একটা ভিডিও করব। প্রচুর এমএম এর স্টক ঢুকেছে, প্রচুর প্রচুর এমএম এর স্টক ঢুকেছে, ঠিক আছে। আমি গোডাউনে রয়েছি, দোকানে পাঠিয়ে দেওয়ার আগে ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। তার আগে দোকানটা একবার কি দেখানো পসিবল? দেখো লোক বাইরে পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, চলো কিছু মাল তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল থ্রু মাল নিয়ে নেবে। ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে কেউ ফোন ধরে দেওয়ার নেই আমাকে ভিডিও, তাই জন্য একাই আমাকে করতে হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই না তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মোডালের টু পিস এসছে। আমি পুরোটাই এখন এমএম দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। এটা ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ক্যাপসুলের ওপর টু পিস যেটা, বা তোমাদের কট সেট যেটা। আমি এখানটা পুরোই এমএম এর স্টকই তোমাদের দেখাবো। হ্যাঁ দেখো, এই যাচ্ছে এমএম এর ক্যাপসুলের টু পিস সেট। প্রাইস যাচ্ছে এগুলোর মোটামুটি চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। একটা দারুণ আইটেম এসছে, দাঁড়াও তোমাদের দেখাই। প্রাইস যাবে তেরোশো কুড়ি টাকা থেকে তেরোশো ষাট টাকার মধ্যে। পিওর চিননের থ্রি পিস সেট, বাবা পিওর চিননের থ্রি পিস সেট, দেখো পিওর চিনন। এই যাচ্ছে কুর্তিটা, এই যাবে প্যান্ট, এই যাবে পুরো চার মিটারের বড় দুপাট্টা, ঠিক আছে। সব এমএম, ঠিক আছে, সব এমএম। তেরোশো কুড়ি টাকা থেকে তেরোশো ষাট টাকার মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। আচ্ছা এবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পিওর চিননের ওপর বেনারসি কুর্তি। পিওর চিননের ওপর বেনারসি কুর্তি প্রাইস যাবে সাতশো সত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। র সিল্ক দেখিয়ে দিচ্ছি, দেখো এটা সাতশো পনেরো, সেভেন ওয়ান ফাইভ, র সিল্কের সাথে কাঁথা স্টিচ, কি মারাত্মক দেখতে শুধু দেখো। পুরো নিচটা দেখা, পুরো কাঁথা স্টিচের কাজ, পুরো বডিতে কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। আচ্ছা এই মাল আমি খুলবো না, দেখে নাও। এম এম এর বাটিক সিল্ক এসছে, এম এম এর বাটিক সিল্ক তেরোশো কুড়ি, সবাই জানো। তিনটে কালার চার্টে এসছে, forty, forty two, forty four, forty six, ঠিক আছে? সরালাম। এটা দেখে নাও, প্রাইস থাকবে সিক্স থার্টি, ছশো তিরিশ। পিওর র সিল্কে যাচ্ছে, পিওর র সিল্ক, দেখো পিওর র সিল্কের হ্যান্ড এমব্রয়ডারি, পিওর র সিল্কের ওপর হ্যান্ড এমব্রয়ডারি যাচ্ছে, ঠিক আছে? Six thirty. Colour পাচ্ছ এটা, এটা তো কালার চার্টে যাচ্ছে র সিল্কের, এই যে পিচ গাজরি কালার আর ওয়াইন কালার। সরালাম। এত প্রোডাক্ট কোনটা ছেড়ে কোনটা একটা দেখাচ্ছি, দেখে নাও। এম এম এর ওয়ান পিস, মানে টু পিস সেট একদম যাচ্ছে। এই যে পুরো ঘেরওয়ালা একটা গাউন দেখতেই পাচ্ছ, এটা কিন্তু সাইডটা এরকম কাট করা যাবে, ঠিক আছে? পুরো একদম ঘেরওয়ালা যাচ্ছে, এটা পুরো পিওর মাসলিনের ওপর যাচ্ছে। এটা যাচ্ছে ওয়ান পিসটা, এর সাথে যাচ্ছে এই যে চেকসে প্যান্ট, ঠিক আছে? চেকসে প্যান্ট, পুরো টু পিস সেটে যাবে। প্রাইস থাকছে এইট সিক্সটি, আটশো ষাট। সরালাম। আচ্ছা, এই প্রোডাক্টটার প্রচন্ড ডিমান্ড, আবার রিস্টক হয়েছে, দেখে নাও। এই যাচ্ছে আংরাখা স্টাইলে পুরো প্যাচ ওয়ার্কের কুর্তি, আজরাক, বাগরু, ইন্ডিগো, মানে সব রকম মানে ফেব্রিক দিয়ে, ফেব্রিক বলছি, সব রকম প্যাচ ওয়ার্ক দিয়ে পুরো হাইলাইট করা হয়েছে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে সেভেন ফর্টি, প্রাইস যাচ্ছে seven forty, forty, forty two, forty four, forty six, seven forty. এটার কালার আমি দেখিয়ে দিচ্ছি শুধু এটার থেকে। লাল খুললাম, ওয়াইন পাবে, হোয়াইট পাবে, বটল গ্রিন পাবে, অনেক কালার চার্টে পাবে, ঠিক আছে? সরালাম। আচ্ছা চলো, চিননের আরেকটা দেখিয়ে দিচ্ছি। হ্যালো, এটা আরেকটা দেখে নাও, চিননের ওপর যাচ্ছে থ্রি পিস সেট।
বলো।
এই যাচ্ছে পুরো কুর্তিটা, পুরো মাখন quality, pure chinon, pure chinon, ঠিক আছে? এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে চার মিটারের dupatta, forty, forty two, forty four, forty six, price thirteen sixty. আচ্ছা, তোমাদের একটু কাটদানার ইয়ে দেখিয়ে দিই। এই যে এই যাচ্ছে কুর্তিটা, দেখে নাও, ঠিক আছে? প্রাইস থাকবে সাতশো সত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে, সাতশো সত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে পুরো হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে, কাঠদানা ওয়ার্কের পুরো হ্যান্ডওয়ার্ক, বোঝা যাচ্ছে আশা করি, পুরো হ্যান্ডওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে? চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এর কালার অপশন দেখো, এটা এটা আবার একটা ওপেন করছি, এটার আবার অনেক কালার চার্ট আছে সেম প্রাইসে। দেখো এক একটা এক এক রকম ডিজাইনে এসছে। এগুলো সব পিওর র সিল্কে যাচ্ছে, দেখো পিওর র সিল্কে যাচ্ছে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ, কাঠদানা, ঠিক আছে? Pure raw silk, dark maroon. এটার কালার চার্ট আছে, দাঁড়াও, ইয়েলো পাবে, প্রচুর কালার এসছে, কোথায় গেল কালার গুলো? আচ্ছা, আগে এই ডিজাইনটার এতগুলো কালার। আচ্ছা, যখন যেরকম যেরকম হাতের সামনে পাচ্ছি আমি দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। পজ কর। এটা একটা দেখে নাও, চারশো সত্তর টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে একটা মাসলিনের সিঙ্গেল কুর্তি যাচ্ছে, মাসলিনের সিঙ্গেল কুর্তি দেখে নাও, কি দারুণ। দেখো পুরো মিরার ওয়ার্কের কাজ, পুরো পশমিনা ওয়ার্কে ওয়ার্ক যাচ্ছে, বোঝা যাচ্ছে? দারুণ দেখতে, এটা দারুণ দেখতে। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশে চল্লিশ, এই যাচ্ছে কোয়ালিটি। ফোর নাইনটি থেকে ফাইভ টোয়েন্টির মধ্যে। আচ্ছা চলো, এটার অনেকগুলো ভ্যারাইটি এসছে ইক্কাতের ওপর। দেখো এটা একটা, এটা একটা, এটা একটা, ঠিক আছে? একটা ওপেন করি, কোনটা ওপেন করব বল, কোনটা ওপেন করবো? এটা? হ্যালো, দেখো একটু পরে ফোন করো না। হ্যাঁ হ্যাঁ খোলা খোলা। দেখো এটা পিওর ইক্কাতের ওপর যাচ্ছে, পিওর ইক্কাতের ওপর থ্রি পিস সেট। এই যাচ্ছে পুরো কুর্তিটা, এর সাথে যাবে প্যান্ট, এর সাথে যাবে হচ্ছে দুপাট্টা, ঠিক আছে? Forty, forty two, forty four, forty six. এটা প্রাইস যাচ্ছে এগারোশো নব্বই টাকা থেকে বারোশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এবার একটা সিঙ্গেল কুর্তি দেখিয়ে দিচ্ছি, দেখো চারশো পঁচিশ, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ, বোঝা যাচ্ছে? পুরো হ্যান্ডওয়ার্কের কাজের ওপর যাচ্ছে চারশো পঁচিশে। দুটো কালার দেখিয়ে দিলাম চারশো পঁচিশে, সরালাম। আচ্ছা চলো, পিওর টিস্যুর ওপর এসছে, দেখে নাও, পিওর টিস্যু, ঠিক আছে? পিওর টিস্যুতে এসছে, সব এম এম দেখাচ্ছি। আহা কি দেখতে শুধু দেখো, বোঝা যাচ্ছে ডিজাইন? ডিজাইন বোঝা যাচ্ছে?
হুম।
পুরো পিওর টিস্যুতে জারি ওয়ার্ক। এইখানে প্রিন্টটা শুধু দেখো ডিজিটালে, এই যাচ্ছে পুরো, ওয়া ওড়নাটা শুধু দেখো, এই যাচ্ছে ওড়না, ঠিক আছে? আর এই যাচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে এগারোশো সত্তর টাকা থেকে বারোশো টাকার মধ্যে, এগারোশো সত্তর টাকা থেকে বারোশো টাকার মধ্যে। এটার কালার আছে, এই একটা কালার, আর একটা কালার আছে, এই যে এই একটা কালার, আর এই যে যেটা খুলেছি এটা একটা কালার, ঠিক আছে? বন্ধ। হ্যালো, চলো এবার একটা তোমাদেরকে দেখাবো মোডালের ওপর টু পিস সেট। দেখো কাজ দেখো কলারের ওপরে, মোডালের টু পিস সেট, ঠিক আছে? মোডালের টু পিস সেট ছশো ষাট, সিক্স সিক্সটি। এটা কিন্তু টাইপ অফ কর্ড যাচ্ছে, টাইপ অফ কর্ড যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, সিক্স সিক্সটি। হ্যাঁ সিক্স সিক্সটি, প্রচুর প্রিন্ট এসছে। সাইজ হচ্ছে forty, forty two, forty four, forty six. এটা একটা দেখো হাকোবার সাথে এসছে। এই যাচ্ছে কুর্তিটা, প্যান্ট, ওড়না। এগারোশো সত্তর টাকা থেকে বারোশো টাকার মধ্যে। সরালাম। আর একটা দুটো আইটেম দেখিয়ে আমি ভিডিওটা আবার শেষ করে দেবো, মানে অসুবিধা হচ্ছে ভিডিওটা করতে এখানে। আচ্ছা, এম এম এর কোয়াড সেট পাঁচশো দশ, দেখে নাও এম এম এর কোয়াড সেট যাচ্ছে পাঁচশো দশ, পিওর বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, পিওর বোম্বে রেয়নে, দেখো ফাইভ ওয়ান জিরো, ঠিক আছে? এর অনেক প্রিন্ট এসছে, প্রচুর প্রিন্ট এসছে না রে? এই যে হ্যাঁ, ওই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, অনেক অনেক প্রিন্ট এসছে, অনেক অনেক প্রিন্ট এসছে, ঠিক আছে? চলো লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করবো, বন্ধ কর। চলো পিওর র সিল্কের ওপর একটা মোডালের কুর্তি দেখাচ্ছি, প্রাইস থাকবে সিক্স থার্টি। পুরো মোডালে যাচ্ছে, দেখে নাও পুরো মোডালে যাচ্ছে, কি দারুণ দেখতে, শুধু দেখো কি দারুণ দেখতে। Six thirty, forty, forty two, forty four, forty six. আচ্ছা, লোটাসের ওয়ান পিস এসছে, দেখে নাও, প্রাইস থাকবে সিক্স টোয়েন্টি। লোটাসের এটা কিন্তু ওয়ান পিস, not kurti, হ্যাঁ সিক্স টোয়েন্টি লোটাসের ওয়ান পিস ছশো কুড়ি, ঠিক আছে? কালার পাবে ওয়াইন, রেড, ইয়েলো। সরালাম, লাস্ট পিস দিয়ে ভিডিও শেষ করবো। প্রাইস থাকবে ছশো সত্তর। এটা পিওর মোডালের টু পিস সেট, পিওর মোডালের টু পিস সেট। দেখো পুরো কাটদানা, পুরো হেভি ওয়ার্ক যাচ্ছে, তার সাথে যাচ্ছে কিন্তু এই যে প্যান্ট, পুরো টু পিস সেটে যাচ্ছে, পিওর মোডালের টু পিস সেট।
ঠিক আছে, পিওর মডেলের two piece set, price six seventy. এই একটা কালার আর একটা এই যে এই একটা কালার, ঠিক আছে। থ্রি পিস মানে পুজো কালেকশনে থ্রি পিস নিয়ে তো কিছু বলার নেই, মারপিট চলছে দোকানে। ছশো টাকা থেকে আপ টু বারোশো টাকা অবধি পুজোর কালেকশনে যেটা থ্রি পিসের ডোলার ওপর থ্রি পিস, রোমান সিল্কের থ্রি পিস, মাস তোমার চিননের থ্রি পিস অথবা টিস্যু সিল্কের থ্রি পিস, এগুলো আরামসে পেয়ে যাবে। এমজি এম এম এর মাল, এমডির মাল তো পুরো অ্যাভেলেবেল আছে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে স্লট বুক করে মাল নিয়ে নাও। টাটা।